যারা সংখ্যালঘু তাদের ক্ষেত্রে কি হবে? এখন না হয় বিষয়টি আসলে এরকম আলোচনায় আসছে না, কিন্তু ভবিষ্যতে হতে পারে যে ধর্মের ভিত্তিতে সংখ্যানুপাতিক নিম্নকক্ষ। যদিও এখন সন্দেহ সংশয় আছে যে আমাদের দেশের যারা সংখ্যালঘু তারা যদি সিদ্ধান্ত নেয় যে তারা একটি দল গঠন করবে, যেমন আমাদের দেশের যারা মুসলমান তাদের অনেকের ইসলামিক দল আছে, ঠিক হিন্দুরা যদি এই ধরনের একটি সিদ্ধান্ত নেয়, নিতেই পারে, যেহেতু ইসলামিক দল আছে সুতরাং হিন্দুদের দল থাকতেই পারে। তো সেক্ষেত্রে একটা সময় বাংলাদেশ এই সংখ্যানুপাতিকের কারণে ধর্মীয় বিভাজন সৃষ্টি হবে এবং যারা ইসলামিক দল করে তারা একটা সময় বলা শুরু করবে যে আমরা শুধুমাত্র মুসলমানদের প্রতিনিধিত্ব করি। এই সংকটগুলো আমার কাছে মনে হয়েছে আলোচনায়।